ভিন রাজ্যে বাঙালিদের ওপর যেভাবে অত্যাচার করা হচ্ছে তারই প্রতিবাদে কিন্তু পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে কলেজ স্ট্রিটের বর্ণ পরিচয় মার্কেট পর্যন্ত তারা মিছিল করে এসেছেন। তারা বলছেন যে যেভাবে ভিন রাজ্যে বাঙালিদের বাংলা ভাষায় কথা বলায় বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে না এবং কোথাও দেখা যাচ্ছে যে চাকরি ক্ষেত্রে হয়ে যাচ্ছে পদোন্নতি, সব মিলিয়ে যে বাঙালিদের নিয়ে যে অপমান হচ্ছে তা কিন্তু তারা কোনোভাবে মানবেন না। আর তারই প্রতিবাদ জানিয়ে তারা কিন্তু রাজপথে নেমেছেন। তারা কি বলছেন, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
দেখুন, আপনাদের কাছে আমরা বলি, যারা ইংরেজের দালাল, যারা জেল খাটেনি, যারা জাতীয় পতাকা তোলেনি, তারাই আজ ভারতবর্ষ পরিচালনায় পেছন থেকে আরএসএস বিজেপিকে চালাচ্ছে। বাহান্ন বছর তারা জাতীয় পতাকা তোলেনি, নাম খুঁজে পাবেন না তাদের সেলুলার জেলে। সেই লোকেরা যখন ভারতবর্ষ চালায়, এই বাংলার কি অবদান, এই বাংলা ভাষা যে মনীষীর গলায় আমরা মালা দিলাম, আমরা আজকে যে মিছিল শুরু করেছি, রবীন্দ্রনাথ ঠাকুর তিনি নাইট উপাধি ত্যাগ করেছিলেন, তার লেখা গান ভারতবর্ষে জাতীয় সঙ্গীত হিসেবে আমরা গাই। সেই রবীন্দ্রনাথ ঠাকুর যার ফটো ইংরেজের বিরুদ্ধে তিনি লেখনী তুলে নিয়েছিলেন, তিনি লড়াই করেছিলেন, তার লেখার মধ্যে দিয়ে প্রতিবাদ করেছিলেন, সেই লন্ডনের মাটিতে তার মূর্তিতে মালা দেওয়া হয়, যত্ন করা হয়। আর এই মনুবাদী চিন্তার ধারক বাহক যারা, তারা বাংলা ভাষায় যারা কথা বলেন, এই বঙ্গে যারা বসবাস করেন, ইউপির হতে পারে, উড়িষ্যার হতে পারে, বিহারের হতে পারে, বিভিন্ন রাজ্যের হতে পারে, এই রাজ্যে বসবাস করেন, তারা দীর্ঘদিন ধরে এই রাজ্যে বসবাস করতে করতে তারা বাংলাই বলেন। তারা যখন অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, বাংলায় কথা বলছে, তাদের বলছে বাংলাদেশি বলে পাঠিয়ে দিচ্ছে। উত্তর চব্বিশ পরগনা, বর্ধমান, এই রকম পাঁচজনকে দেখা গেছে যে তারা এই রাজ্যের বাসিন্দা, তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এরপরে বিজেপি নেতারা কি করে বলেন, কারণ এটা শুধু বিজেপি শাসিত রাজ্যেই এটা ঘটছে, এটা কিন্তু অন্য কোথাও ঘটছে না। কর্ণাটকে ঘটছে না, তেলেঙ্গানায় ঘটছে না, হিমাচল প্রদেশে ঘটছে না, তামিলনাড়ুতে ঘটছে না। কেন এটা হচ্ছে? তাই বর্ণ পরিচয় থেকে সারা বিশ্বের কাছে বাংলা পৌঁছে গিয়েছিল। বিদ্যাসাগরের মূর্তি থেকে রবীন্দ্রনাথের মূর্তি, রবীন্দ্রনাথের ঠাকুর বাড়ি থেকে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের সভাপতি প্রথম, বিবেকানন্দ যিনি বিশ্বের দরবারে গিয়ে বাংলার ছেলে সিস্টার অ্যান্ড ব্রাদার্স বলে সম্বোধন করে বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছিলেন, তিনি হিন্দুর সম্রাট, যাকে আমরা মনে করি বিবেকানন্দ মানেই হিন্দু।
সেই মানুষটির তাদের যে বাসস্থান, তার পাশ দিয়ে এই মিছিল গিয়ে বর্ণ পরিচয়ের কাছে, শেকড়ের কাছে পৌঁছবে। সেই শেকড় হলো পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমরা বলতে চাই, বাংলা ভাষাকে এভাবে দমিয়ে অন্য ভাষার উন্নতি করা যায় না। এই রাজ্যে অন্য ভাষায় কথা বলা মানুষেরা, তাদের আমরা যত্ন সহকারে রক্ষা করব। তারা এই বাংলার প্রত্যেকটি জায়গায় নিজের মতো ভাষায় কথা বলতে পারবেন। ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল উনিশ তার সাবধারা ই, ডি এবং জিতে বলা আছে, এক রাজ্যের মানুষ অন্য রাজ্যে যাওয়ার কোনো ভিসা প্রয়োজন হয় না, পাসপোর্ট প্রয়োজন হয় না। তারা এক রাজ্য থেকে অন্য রাজ্যে যেতে পারেন, কথা বলতে পারেন, ব্যবসা করতে পারেন, পড়াশোনা করতে পারেন, কোথাও আপত্তি নেই। এটা সুকৌশলে ইদানিংকালে দেখবেন যে কোনো স্কুলে বাচ্চা ছেলেরা তারা ঐচ্ছিক সাবজেক্ট হিন্দি নিচ্ছে, বাধ্য করা হচ্ছে বিভিন্ন জায়গায়। এটা হওয়া বাঞ্ছনীয় নয়। যার যেটা ভালো লাগে সে সেটা করবে। এই করে বাংলা ভাষাকে দমিয়ে রাখা যাবে না। আর রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন, ভাষা পরিষদের মাধ্যমে যাতে ডাক্তারি বই, আইনের বই, বিজ্ঞানের বই যাতে বাংলা ভাষায় ট্রান্সলেট করা যায়, বাংলার যাতে আরো উৎকর্ষতা, মাধুর্যতা বাড়ানো যায়, সেটা ভাবতে হবে, তবেই বাংলা ভাষাকে বাঁচানো যাবে। কিন্তু এটা শুধু বাংলা ভাষা বলে নয়, এটা বিজেপি একটা গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করছে। আমরা এরই বিরোধিতা করছি। আর এই গৃহযুদ্ধটা করে দিয়ে তারা ভোটার লিস্টের মাধ্যমে জেনুইন ভোটারদের নাম কেটে দিতে চাইছে। তাই আমরা আজকের এই মিছিলে বলেছি, ভারতবর্ষের সংবিধানের নিয়ম আমরা মানি, আইন আমরা মানি, সংবিধানের বাইরের আইন আমরা মানি না। রাজনীতির জন্য এসআইআর এই সারকে বাতিল করতে হবে, আমরা এটা মানছি না। এটাই আমাদের আজ মিছিলের মূল বিষয়বস্তু।
মিঠুন চক্রবর্তী বলছে ভিন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে না, কি বলবো?
মিঠুন চক্রবর্তীর মস্তিষ্ক ঠিক নেই, কাল কংগ্রেস পাওয়ারে এলে উনি কংগ্রেস করতে চলে আসবেন। শিল্পী হিসেবে খুব ভালো, ওনার যে কোনো মুভি, ওনার অভিনয় নিশ্চয়ই মানে উৎকর্ষতার কোথাও কমই নেই। আমরা খুব ওনার ছবি দেখতে ভালোবাসি, কিন্তু রাজনীতিতে উনি ধান্দাবাজি ছাড়া অন্য কিছু করছেন না।
শুভেন্দু অধিকারী বলছেন যে জয় বাংলা বললে চলবে না, জয় শ্রীরাম বলতে হবে। তাহলে বাংলা শ্রীরামের মধ্যে পার্থক্য?
একটা কথা বলছি, মোদের গরব মোদের আশা, আমারই বাংলা ভাষা, বাংলা আমার জাত। তা আমি বাংলাই বলবো না কি বলবো? জয় শ্রীরাম বলবো? যে বলবে বলবে, আমি জয় বাংলাই বলবো বা জয় বাঙালি বলবো। কেন আমরা বাঙালি, আমরা লড়তে শিখেছি, ক্ষুদিরাম বসুর মতো আমরা লড়তে শিখেছি, সুভাষচন্দ্র বসুর মতো আমরা লড়তে শিখেছি, আমরা গুলি খেতে শিখেছি, দরকার হলে রাস্তায় নেমে গুলি খাবো, কিন্তু আমরা বিজেপিকে এক ইঞ্চি জমি ছেড়ে পশ্চিমবঙ্গে দেবো না।
শুভেন্দু অধিকারী বাংলা বিরোধী, বারবার করে তিনি বলেন যে তৃণমূল সরকার নাকি হিন্দু বিরোধী, তিনি এরকম বাংলা বাংলা
উনি তো দু হাজার উনিশ সালে নিজেই ছিলেন বিজেপি বিরোধী, আজকে বাংলা বিরোধী হয়ে গেছেন। ওনার নিজের নিজেকে বাঁচানোর জন্য উনি আজকে বিজেপিতে গেছেন এবং হিন্দু হিন্দু করছেন। আসলে উনি কি হিন্দু? যে তিন বাটি গরুর মাংস খায় সে কি করে হিন্দু হতে পারে?
শুভেন্দু অধিকারী বলছেন যে পশ্চিমবঙ্গে নাকি সবচাইতে বেশি রোহিঙ্গা মুসলিম রয়েছে।
রোহিঙ্গা তো ওনার মা আগে, কেননা ওনার ষাট সালে ওনার মা আগে পশ্চিমবঙ্গ থেকে এসেছিল, পশ্চিমবঙ্গে বাংলাদেশ থেকে এসেছিল ওনার মা, উনি নিজে স্বীকার করেছেন, আমার মুখের কথা নয়। তাই আমি বলবো শুভেন্দু অধিকারী কি বললো, কে কি বললো আমাদের জানার দরকার নেই। আমরা এখানে মিলেমিশে বাঙালি হিন্দু বাঙালি মুসলিম আছি, থাকবো। কারু ক্ষমতা থাকলে আমাদেরকে বার করে দেবে। এই মাটিতে আমাদের মৃত্যু, এই মাটিতে আমাদের মাটি হবে এবং শ্মশানে আমাদের চিতায় জ্বালানো হবে।
দেখুন, শুভেন্দু অধিকারীর এখন মাথা খারাপ হয়ে গেছে। শুভেন্দু অধিকারী এক সময় নিজে ঈদের দিন সকালবেলা ঈদগাহ ময়দানে গিয়ে ফেজ টুপি পরে বসতো। এখন নাকি যারা ঈদগাহ ময়দানে যায় ঈদের দিন সকালবেলা তারা মহাপাপী। তা ওর শুভেন্দু অধিকারী এখন মেন্টাল ইমব্যালেন্সে ভুগছে। কে কোন স্লোগান দেবে না দেবে সেটা সেই রাজনৈতিক দলের বিচার্য। জয় বাংলা বলা উচিত কি না উচিত, জয় বাংলা ভারতবর্ষের স্লোগান না বাংলাদেশের স্লোগান, সেটা তৃণমূল কংগ্রেস ঠিক করবে। এবং সেই সেই স্লোগান দিয়ে তৃণমূল কংগ্রেস অন্যায় করছে কিনা সেটাও তৃণমূল কংগ্রেস বিচার করবে। এক্ষেত্রে শুভেন্দু অধিকারীর কিছু বলার নেই। আর বাংলার মানুষও শুভেন্দু অধিকারীর সঙ্গে জয় শ্রীরাম স্লোগান দেবেন কি না দেবেন সেটাও বাংলার মানুষের বিচার্য বিষয়। সেই জন্যে শুভেন্দু অধিকারী সম্বন্ধে যত কম কমেন্টস করা যাবে তত ভালো। আমি মনে করি শুভেন্দু অধিকারী মেন্টাল ইমব্যালেন্সে ভুগছেন, he is mentally imbalanced, মাথা কাজ করছেন। দেখুন, বিজেপির এই দ্বিচারিতা তো আমরা সবাই জানি। বিজেপির কাছে নরেন্দ্র মোদীকে প্রশ্ন করলে আমরা রাষ্ট্রদ্রোহী, ওয়াও নরেন্দ্র মোদী বললে আমরা রাষ্ট্রভক্ত। তা বিজেপি বিজেপির দলে যারা যারা গেছে, যাদের দিকে দুর্নীতির আঙুল উঠেছে, সেই সব লোকেদের সেই সব লোকেদের বিজেপি কোলে বসিয়ে নিয়েছে। বিজেপির কাছে তাদের নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু যারা বিজেপির বিরোধিতা করবে তারা সবাই পাপী। সেই জন্যে যে যিনি আজকে মুক্তি পেয়েছেন, গতকাল মুক্তি পেয়েছেন আদালত থেকে, যেহেতু তিনি একজন সাধ্বী, তিনি বিজেপি করেন, সেই জন্য তার মুক্তিটা একটা বিরাট বরণমালা দিয়ে বিজেপি গ্রহণ করবে। সেই জায়গায় যদি আমি আপনি হতাম, বিজেপি বলতো অত্যন্ত দুর্ভাগ্যজনক, আদালত এত বড় একটা পাপীকে ছেড়ে দিল। মিঠুন চক্রবর্তীর আমি খুব ফ্যান, খুব ভালো অভিনেতা, ওনাকে অভিনয় করতে বলুন। অন্য রাজনৈতিক কথাবার্তা বলতে গেলেই উল্টোপাল্টা বলে ফেলবেন, misinformed, not updated, he is not a political leader, he is a film personality. আমার মনে হয় অভিনয়ের জগতে মিঠুন চক্রবর্তী যতদিন আরো বাঁচবেন, বেঁচে থাকাটাই, সেইভাবে বেঁচে থাকাটাই ওনার জন্য ভালো, অসম্মানিত হবেন না, সেটাই ভালো।
শুভেন্দু বলছেন যে দেড় কোটি মুসলিম রোহিঙ্গাকে তাড়িয়ে দেবে।
তাড়িয়ে দিক যদি ইলিগাল ইমিগ্রেন্টস হয়। আমরা তো বারবার বলছি, তৃণমূলও ইলিগাল ইমিগ্রেন্টসদের এনে তাদের ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দিচ্ছে, তাদের জমি বাড়ি করে দিচ্ছে, দোকান করে দিচ্ছে, আর তৃণমূলের ভোট ব্যাংক বাড়াচ্ছে। এটা যদি সত্যি রোহিঙ্গারা এরকম থাকে, শুভেন্দু তাড়িয়ে দেখাক না। এসব মুখে ডায়লগ দিয়ে লাভ নেই, অনেক টেকনিক্যালিটিস আছে এর মধ্যে। শুভেন্দু অধিকারীকে আমি বলছি, আমি কংগ্রেস কর্মী হিসাবে বলছি, যদি আপনি দেড় কোটি রোহিঙ্গা খুঁজে পান, আপনি তাদের তাড়িয়ে দিন। বাংলার কোনো মুসলমান বলবে না যে ইলিগালি কোনো রোহিঙ্গা এখানে থাকুক। আপনি তাড়িয়ে দেখান, আপনি খুঁজে বার করে তাড়িয়ে দেখান। মুখ্যমন্ত্রী তো নির্বাচিতই হয়েছে বেআইনি ভাবে, মুখ্যমন্ত্রীর সরকারটাই তো বেআইনি ভাবে নির্বাচিত, ভোট লুটের সরকার। তা উনি আইনি পদ্ধতিকে মানবেন না, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। মুখ্যমন্ত্রী আগামী দিনেও চেষ্টা করবেন বেআইনি ভাবে ভোট লুট করে পশ্চিমবঙ্গের গদিতে টিকে থাকতে, কিন্তু আমার মনে হয় না তাতে তিনি সাফল্য পাবেন।
কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন যে জয় বাংলা বলায় তিনি রীতিমতো এক যুবককে বললেন যে জয় শ্রীরাম বলতে, কি বলবেন?
জয় শ্রীরামের সাথে জয় বাংলার কি বিরোধ বোধ থাকতে পারে? জয় শ্রীরাম বলুক, জয় সিয়ারাম বলুক, জয় মা কালী বলুক, জয় বাঙাল বাঙালি বলুক, তাতে কি অসুবিধা হতে পারে? এবং যে জয় বাংলার সাথে যার যার প্রতিবাদ আছে, তার বাংলাতে থাকার কোনো দরকার নেই, সে বাইরে যাক, সে বাইরে যাক।
এবং তিনি বললেন যে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি রোহিঙ্গা রয়েছে, পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি রোহিঙ্গা রয়েছে
হ্যাঁ না, আর বর্ডার কার কার সিকিউরিটি ফোর্স কন্ট্রোল করে? বিএসএফ না? বিএসএফ কাকে ইয়ে রিপোর্ট করে? সেন্ট্রাল গভর্নমেন্টকে। যদি এখানে ইলিগাল ইমিগ্রেশন হচ্ছে তাহলে সেটা কার দোষ? মোদী সরকারের নয়?
এবং তিনি সেই যুবককে বলছেন যে জয় শ্রীরাম বলতেন আর না তো হিন্দুর বাচ্চা মমতা ব্যানার্জির সঙ্গে তার বাপের এই বিয়েতে বলছে। অকথ্য ভাষা।
দেখুন, অকথ্য ভাষা ব্যবহার করে হচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী তো নরেন্দ্র মোদীর বাচ্চা। আমাদের বাবা মা কারা আমরা জানি। উনি নিজের বাবা বদলেছেন এই বয়সে এসে, সেটা উনি ঠিক করুন। উনি কার বাচ্চা সেটা উনি ঠিক করুন। আমরা কি বলবো? আমরা বাঙালি হিসেবে গর্বিত। আজকে শুধু এখানে নই, সারা বিশ্বে আমরা বাঙালি হিসেবে গর্বিত, এবং সেই গর্ববোধের থেকে জায়গা থেকে আমরা আজকে এখানে এসেছি, প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। যতদিন বাঙালিদের উপর অত্যাচার হবে আমরা রাস্তায় প্রতিবাদ জানাবো, ধিক্কার জানাবো।
হিন্দি অধিকারীর কথার কোনো দাম আছে?
কখনো কংগ্রেসে ওর বাবা ছিল, ও নিজে কংগ্রেসে ছিল, তারপরে তৃণমূল, এখন বিজেপি। ওই রকম নেতার কোনো দাম আছে? শুভেন্দু অধিকারী কথায় বলবেন, আগে ওই তো বিজেপিদেরকে বলছিল পালাবার জন্যে, এরা নাকি দাঙ্গাবাজ পার্টি, এখন বলছে নাকি ও সব থেকে ভালো পার্টি। এই মুকুল রায়কে, এই শুভেন্দুকে এসে বলেছিল অমিত শাহ ভাগ, মুকুল ভাগ, ভাগ, শুভেন্দু ভাগ, তখন তো ও কিছু বললো না। এর কথা দাম নেই। ও শুভেন্দু অধিকারী হোক, মিঠুন চক্রবর্তী হোক, ও বললে নাকি নিজেকে কোবরা, কোবরা না, ও দোমুখা সাপ। তাহলে কি পরিচয় আছে? জয় শ্রীরাম বললে কি নাগরিক হয়ে যাবে? মানে আমরা বলবো জয় শ্রীরাম, আমি ভারতীয়বাসী হয়ে গেলাম। তো জয় শ্রীরাম সাথে কারো তো কোনো অসুবিধা নেই, কিন্তু এইভাবে যে নাটক করে ভোলা ভালা যে লোক আছে না, ওদেরকে জেনে বুঝে ধর্মের রাজনীতি, ভাষার রাজনীতি করে শুধু ভোটে জিতে নিজের দু চারটে বন্ধুকে কোটিপতি করে দেবে, এটাই এর টার্গেট। সব থেকে যখন থেকে বিজেপি সরকারে এসেছে, সব থেকে বেশি কার নোকসান হয়েছে? হিন্দু ভাইদের।
যে শুভেন্দু অধিকারী জয় বাংলা বলে উগড়ে দিলেন যুবকের, কি বলবেন?
দেখুন, উনি উনি আমি ভিডিওটা দেখেছি, পাগলের মতো উনি করছেন। এইরকম পাগলের মতো আচরণ মমতা বন্দ্যোপাধ্যায়কেও দেখেছিলাম। জয় শ্রীরাম, এরা আসলে ওই জয় শ্রীরাম জয় বাংলায় পুরো ভোটটাকে ভাগাভাগি করতে চেয়েছে। একুশের মুদ্রা ছিল বহিরাগত আর বাংলা নিজের মেয়েকে চায়। এখন তো ওটিটির যুগ, এটা হচ্ছে তার সেকেন্ড পার্ট। বাংলা বাঙালি বাংলা ভাষা ইত্যাদির নামে ভোটটাকে আবার লুটে নাও। এটা হচ্ছে দিল্লি আর মমতার একদম সোচি সমঝি একটা সাজিশ। একদম ইচ্ছে করে হিন্দি কথাটা বললাম, মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম হিন্দি বলেছিলেন সেরকম হিন্দি বলে বললাম। এটা হচ্ছে মমতা, এই দিল্লি আর মমতার গট আপ গেম। এইবারে যেহেতু বিজেপির আসার কোনো সম্ভাবনা নেই, মমতা যদি টিকে থাকতে পারে, তাই এটা একটা গিফট দিল্লির তরফ থেকে মমতাকে লোপ্পা ক্যাচ, যাতে এই এই এতে এই মুদ্রায় ভোটটা হয়ে যায়। কিন্তু আমাদের একটাই কথা, আমার মাটি আমার ভাষা আমার মা, ভোটের ইস্যু হবে না।
হচ্ছে যে হিন্দুরাই তো বাংলাদেশে যাচ্ছে।
দেখুন, ওনার মাথার ঠিক নেই। বলুন, ছাব্বিশ আসছে, উনি ঠিক বুঝতে পারছেন না। উনি ভেবেছিলেন যে মুখ্যমন্ত্রী হবে, বিজেপি আসবে, সেটা বুঝে গেছে যে বিজেপির খেলা শেষ, রাম মন্দিরও নেই আর, কারণ কি রাম মন্দিরের ছাদ ফুটো হয়ে জল পড়ছে ইতিমধ্যেই। তো এই ইস্যু আর কিছু নেই। এখন একটা ইস্যু জাতপাত এতদিন চলেছে, এখন ভাষাভাষীর ইস্যু ধরেছে, ভয় দেখানো হচ্ছে। তো অধিকারী বাবু এটা খুব ভালো করে জানেন যে পরিবারের যে জ্বালা, সেটা উনি নাই বুঝতে পারেন, উনি অকিতদার, তারপরে আরেকজন। তো দেখুন, আমরা একটা জিনিস জানি যে নাগরিকত্বের যে আইন, যদি আমাদের আকাশ সীমাতেও কারোর জন্ম হয় বিমানে যেতে যেতে, সেটাও ভারতীয় নাগরিক হয়, আমরা যতটা জানি। দেখুন, এখন আমি তো আর যেমন আপনি দেখুন না যে ফকির বাবু যিনি দিল্লির মসনদে, উনি গঙ্গা থেকে উৎপন্ন হয়েছে, উনি প্রেতাত্মা সন্তান না, সরি প্রেতাত্মা না, পরমাত্মার সন্তান। যাই হোক, তো ওই পরমাত্মার সন্তান দুম করে টপকেছে। তো আমাদের বক্তব্য হলো, আমরা তো মানুষ, আমাদের পরিবার আছে, আমরা খিদের জ্বালা, পেটের জ্বালা, আমাদের এই যে ভাই বোনেদের উপর অত্যাচার হচ্ছে সেটা বুঝি, কারণ আমরা একটা পরিবার। কংগ্রেস পুরো ভারতবর্ষের মানুষজনকে একটা নিজের পরিবার মনে করে। তো এইরকম অধিকারীর মতো অকৃতদার আর ফকির বাবু যে তার বউ আর মায়ের হয় না, তাদেরকে থেকে এইসব জ্ঞান বা এইসব কথা আশা করব না। আপনি বরং বলুন ওই ফকির বাবুকে জিজ্ঞেস করতে, ওনার সাকরেদ অমিত শাহ উনি কেন বিদেশ সফরে যেতে পারেন না? উনি যে এতবার বিদেশ সফরে গেলেন মোদিজি, তাহলে শাহর পাসপোর্টে কে কোনো স্ট্যাম্প লাগানো আছে? উনি কেন যেতে পারছেন না? এইগুলো প্রশ্ন করুন, আমার মনে হয় কাজে দেবে।